নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা কালকের চিড়ে মুড়ি ভাজা যাচ্ছি করেছিলাম না, সেটা একটু রয়ে গেছিলো, তো সেটা নিয়ে বসেছি। আর হ্যাঁ, আমি ত্রিপুরা থেকে তোমাদের শোনাই। তো এদিকে দেখো শোনার জন্য করেছি একটু ম্যাগি সিদ্ধ। তো দোকান থেকে গিয়ে এক প্যাকেট ম্যাগি নিয়ে এসেছি, সেটা সিদ্ধ করে দিয়েছি। আর ম্যাগিটা দিলে শুধু নিজে হাতে খেতে চাইবে, মানে ও এটা পছন্দ করে। তো একটা নাইটি বিছিয়ে দিয়েছি, না হলে ম্যাগিটা ফেলছে, নিজে খাচ্ছে তো সেজন্য পরে যাচ্ছে। তো আমি ওইদিকে একটু দুধ চিনি মিশিয়ে নিয়ে নিলাম। এদিকে এই যে দুধে একটু চিনি মিশিয়ে নিয়েছি, চা আর করলাম না। আর ও যে কত মানে সাইডে যন্ত্রণা করছে সেটা তোমরা বুঝতে পারছো, চিৎকার করছে, খেলাধুলা করছে, আওয়াজ তো আসবেই। তো আজকে আসলে তোমাদের সাথে শেয়ার করব আমি একটা অন্য কিছু। তো তার মধ্যে কারণ এটা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ, সেজন্য আমার দিনের বেলা যে যে কাজগুলো করেছি সেগুলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে বেশ কিন্তু এখন দুপুর আড়াইটা আড়াইটার মতো বাজে। তোমাদের দাদাভাই কাজ থেকে আজকে চলে এসেছিলো, কারণ আজকে কারেন্ট ছিল না। দুদিন থেকে কারেন্টটা ডিস্টার্ব করছে, মানে কারেন্ট কাজ করছে আর কি, সেই জন্য কারেন্টটা চলে যাচ্ছে দু তিন ঘন্টার মতো, তারপর আসছে। সেজন্য কাজ না থাক কারেন্ট না থাকলে তো তোমাদের দাদাভাইদের কাজ হয় না, তো সেই জন্য বাড়ি চলে এসেছিলো। তো আমার সেরকম রান্নাও নেই, আমি তো ভাবলাম আসবে না, আমি সাড়ে বারোটার দিকে খেয়েছি। তো চলে এসেছে, এখন কি খাবে আবার, এই এত গরম, দুদিন ধরে তো প্রচুর গরম, তো এই গরমে এখন দুপুরবেলা রান্না, আমি বলছি না রান্না করে একটু জাল সুজি করে দিই, সুজি খেতে চায় না, সেদিন তো তোমাদেরকে বলেছিলাম আসলে ও টিফিন এগুলো কিছু খেতে চায় না, বলছে খাবে না। তো সেজন্য আমি বলছি একটু ঝাল করে করে দিই। তো দেখতে পেলে দুটো লঙ্কা আর একটু আদা কুচি দিয়েছি। আর আমি করলে কিন্তু এগুলো মানে আমি যখন খাই ঘি দিয়ে খাই, আর আমার বর কিন্তু ঘি পছন্দ করে না, সেজন্য ঘি দেইনি। তো হালকা একটু চিনি একটু লবণ দিয়ে, তো এর মধ্যে বাদাম ভেজে দিলে ভালো হতো। তো একটু একটু করে জল দিয়ে, মানে হালকা হালকা জল দিয়ে দিয়ে একটু ঝরঝরা করে একটু জাল সুজি করে দিয়েছি, কিন্তু ও খেলো না। দু বাটিতে নিয়েছি, দু বাটি থেকে এক বাটি থেকে অল্প একটু খেয়েছে, খেয়ে কিছুক্ষণ পর বলছে ও শরীর নাকি কী করছে, এই সুজিটা খেয়ে নাকি ওর শরীর জ্বালাপোড়া করছে, মানে পেটের মধ্যে কি হচ্ছে যেন বমি করবে সেরকম। তো আমি আবার বলছি কই আমিও তো খেয়েছি, আমার তো কিচ্ছু হয় না। বলছে এসব খেতে খায় না তো আসলে কখনো মানে এসব মানে টিফিন ওইগুলো পছন্দ করে না। শুধু টিফিনের মধ্যে কাজে গেলে অনেকে আছে না লুচি তরকারি, সেগুলোই কিন্তু টিফিন দেয়, রুটি তরকারি সেগুলো সে খায় না, সেগুলো শুধু খায় বিরিয়ানি হলে খাবে। আর যার সাথে কাজ করে সে জানে, সেজন্য তার জন্য আলাদা করে বিরিয়ানি বিরিয়ানি নিয়ে আসে, আর অন্যদের জন্য রুটি তরকারি খাওয়াই টিফিন। তো এই যে অল্প অল্প একটু করে জল দিয়ে দিয়ে আমি কিন্তু এভাবে করে নামিয়ে নিয়েছি, দু বাটিতে নিয়েছি। এই যে বাটিটাতে চামচ দিয়ে
এই বাটিটা থেকে মানে পুরোটা কিন্তু খাইও নি, তো একটু খেয়েছিল, পুরোটা খায়নি। তারপর এদিকে ও এদিকে মোবাইল দেখছে সোনা পাপা, আর সোনা ঘুমিয়ে আছে। তো আমি গেলাম এদিকে নিম গাছের কাছে, তো আমাদের গেটের এই পাশে। তো আমি যে ক্যামেরাটা কীভাবে ধরে আছি না সেটা দেখো, পাতাগুলো পাচ্ছি সেগুলো কিন্তু উঠেই নি। তো এখান থেকে বেশ কয়েকটা নিম পাতা পারলাম, তারপর গেলাম জবা ফুলের পাতা পাড়তে। তো এগুলো দিয়ে কি বানিয়েছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যেটা আমি সবসময় নিজে ইউজ করি, তোমাদের সাথে আমি আজকে সেটাই শেয়ার করলাম। জবা পাতা কথাটা শুনে নিশ্চয়ই অনেকে বুঝতে পারছে জবা পাতা দিয়ে আমরা তো আর খাই না, এগুলো কি করি। তো হ্যাঁ, এগুলো আমরা চুলে লাগাই, চুলের জন্য জবা ফুল জবা পাতা কিন্তু খুব উপকারী। তো আমি দেখে দেখে পারছি, কারণ জবা পাতার পেছনটা দিকে না সাদা সাদা পিঁপড়ের বাসা হয়ে আছে, তো দেখে দেখে পারছি, পেরে তারপর এগুলো ধুয়ে আমি রেখে দেব। সন্ধ্যার পর করব, একটু তেল বানাবো চুলের জন্য। তো কী কী দিয়ে বানাচ্ছি সেগুলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। বানানোর সময় কিন্তু আমি বয়েস দিয়ে বানাতে চেয়েছিলাম, তখন প্রচুর বৃষ্টি পড়ছিল, সেজন্য বৃষ্টির আওয়াজের জন্য আর বয়েস দেওয়া হলো না। আর আকাশটা একটু দেখিয়ে দিলাম, বেশ হ্যাঁ পরিষ্কার ছিল, কিন্তু সেই বিকেল সন্ধ্যার সময় কিন্তু প্রচুর বৃষ্টি নেমে গেছে। এত গরম ছিল, আমি ভেবেছিলাম রান্না করে সন্ধ্যায় তারপর স্নান করব, তো বৃষ্টি পেয়ে ঠান্ডা হয়ে গেলাম, আর স্নান করা হলো না। তো চলো দেখাচ্ছি তোমাদের সাথে।
আমি যে পাতাগুলো উঠিয়েছিলাম বিকেলবেলা, জবা পাতা, নিম পাতা, তো এগুলো দিয়ে দেখো কি বানাচ্ছি। এখন হয়ে গেছে সন্ধ্যা আটটা বাজে, বিকেলে উঠিয়ে রেখেছিলাম, বিকেলে আর বানানো হয়নি। এগুলো দিয়ে বানাবো আমার একটু চুলের তেল। তো সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। তো কী কী নিয়েছি দেখো, জবা পাতা, নিম পাতা, এখানে আছে কারি পাতা। তো কারি পাতাগুলো শুকিয়ে গেছে, সেদিন যে ডালে দিয়েছিলাম না সেই পাতাগুলো কিন্তু। আর এখানে অল্প একটু পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজের গন্ধটা বেশ অনেকটা থাকবে সেজন্য কমে নিয়েছি। আর এদিকে দেখো মিশে গেছে কালো জিরে, মেথি আর তিনটে লং। তো সব কিছু একসাথে আমি সর্ষের তেলে সেদ্ধ করে নেব, কারণ সর্ষের তেলে না চুলটা কিন্তু চুল পড়াটা বেশ অনেকটা কমে, কারণ আমি ইউজ করেছি আরও দু তিনবার বানিয়েছি, বেশ আজ মনে হয় ও পাঁচ ছয় মাস ধরে না আমার তেলটা শেষ হয়ে গেছে, আর আলসেমি করি আমার বানানো হচ্ছে না। তো সেই জন্য কারি পাতাটা আছে, তো সেই জন্য ভাবলাম এখন বানিয়ে নিই। এখানে প্রায় এক কাপ পরিমাণ আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা অনেকে কিন্তু ইউজ করতে পারো না, কারণ এটা মাথা বেশ অনেকটা গরম হয়ে যায়। তো সেজন্য বলবো তোমাদেরকে, যারা না পারো নারকেল তেল দিয়ে বানিয়ে নিতে পারো, শালিমার যে তেলটা হয় না ওইটা দিয়ে। তো আমি সব কিছু একসাথে দিয়ে দেব। আর হ্যাঁ, সাথে আছে অ্যালোভেরা, ন্যাচারাল অ্যালোভেরাগুলো, তো সেগুলো আবার বের করতে ভুলে গেছি, ফ্রিজে রাখা আছে, সেগুলো আমি কেটে দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখছি। স্টিম কিন্তু একদম কমিয়ে রাখবো, আস্তে আস্তে এগুলো সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে অ্যালোভেরাটা আমি কেটে কুচি করে দিয়ে দিয়েছি, না হলে তো পাতাগুলোর সাথে হবে না, পাতাগুলো তো খুব পাতলা। আর একদমই কিন্তু আমি স্টিমটা কমিয়ে রেখেছি, আমাদেরকে দেখিয়েছিলাম। তো এদিকে তেলটা দেখছি আমি পরে বেশ অনেকটা কম হয়ে গেছে, আমি কিন্তু পরে আরেকটু তেল দিয়েছিলাম। তো প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট না দশ মিনিটই হবে জাল করেছি। তারপর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কি সুন্দর অ্যালোভেরাটা বাজি হয়ে গেছে। তো এখন কিন্তু আমি জালটা বন্ধ করে দেব। লংগুলোও না ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। তো বন্ধ করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর একদম চিপে চিপে যতটুকু সম্ভব তেলগুলা দেখো আমি বের করে নিয়েছি। তো আমি কিন্তু ছাঁকিনি, হ্যাঁ, ছাঁকলে একদম মানে গুঁড়া পড়তো না, পাতার গুঁড়াগুলো যেগুলো, তো আমি ছাঁকিনি, এভাবে রেখে দিয়েছি। আবার ছাঁকনি বড়াবো সেজন্য একটু আলসে ভাব করে আর ছাঁকিনি। এইভাবে আমি কিন্তু করে রাখি তেল। বেশ এখন পাঁচ ছয় মাস ধরে তেলটা আর ইউজ করা হচ্ছে না, এত পরিমাণে চুল উঠছে। আমরা চুল দিয়ে তো বাটি রাখি, এদিকে এমনভাবে চুল ওঠে না, আমার একদিনের চুলে এক বাটি রাখা হবে। তো কেমন লাগলো তোমাদের আমার এই চুলের এই ভিডিওটা জানাবে।